আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর ৮ নম্বর অঙ্ক নিয়ে। এখন আমি ৮ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। দেখো, এই অঙ্কটিতে বলেছে যে একটা শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো ৪০ জন। সেখানে পাখি পছন্দ করে ২৫ জন এবং বিড়াল পছন্দ করে ১৫ জন, এবং পাখি এবং বিড়াল উভয়ই পছন্দ করে ১০ জন। তাহলে পাখি এবং বিড়াল কোনোটি পছন্দ করে না এমন শিক্ষার্থীর সেট ভেনচিত্রের সাহায্যে দেখাতে হবে। ঠিক আছে, দেখো ৮। তাহলে প্রথমে আমি লিখতে পারি যে মনে করি মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সেট ধরবো আমরা এখানে, শিক্ষার্থীর সেটকে আমরা এস ধরেও ধরতে পারি, ইউ দ্বারা ধরতে পারি। সার্বিক সেট আমরা ইউই ধরলাম, ইউ. এরপরে পাখি পছন্দ করে, পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, এমন শিক্ষার্থীর সেটকে আমরা বি দ্বারা প্রকাশ করব। এরপরে বিড়াল, বিড়াল পছন্দ করে, বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সেটকে আমরা সি দ্বারা প্রকাশ করব। বিতে বার্ড এবং সিতে ক্যাট। ঠিক আছে, তাহলে যেহেতু মোট শিক্ষার্থীর সংখ্যা আছে কত, কোনো শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আছে মোট ৪০ জন, তাহলে এন অফ you equal হলো ৪০। এখানে এনটা হলো সমষ্টি, অর্থাৎ মোট শিক্ষার্থী কতজন সেইটা বোঝাচ্ছে। এরপরে দেখো পাখি পছন্দ করে, পাখি পছন্দ করে কতজন, ২৫ জন। ঠিক আছে, এরপরে এন অফ সি বিড়াল পছন্দ করে হলো ১৫ জন।
এখন উভয়টাই পছন্দ করে, অর্থাৎ এন বি ইন্টারসেকশন সি, অর্থাৎ দুইজনই পছন্দ করে, তার মানে মিল কমন একটা আসবে, এই জন্য বি ইন্টারসেকশন সি এইটা পছন্দ করে হলো 10 জন। ঠিক আছে। এখন পাখি এবং বিড়াল, পাখি বা বিড়াল অন্তত একটা পছন্দ করে, অন্তত একটা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আমরা বের করব। দেখো, আমরা শান্ত সেটের একটা সূত্র থেকে জানি যে N of B union C equal, এই N of B union C দ্বারা আমরা প্রকাশ করছি হলো কি, পাখি বা বিড়াল অন্তত একটি পছন্দ করে এমন শিক্ষার্থীর সেটকে আমরা প্রকাশ করতেছি কি দ্বারা, N of B union C দ্বারা। ঠিক আছে। এর একটা শান্ত সেটের সূত্র আছে, সূত্রটা হলো N of B plus N of C minus N of B intersection C. এখন আমরা কি করব, মান বসিয়ে দেব। যদি মান বসাই তাহলে দেখো এখানে আরেকটা বিষয় আছে, আমরা সূত্রটা লিখে নিলাম। এখন যেহেতু ভেনচিত্রে দেখাতে বলছে, আমরা ভেন চিত্রটাও আমরা একটু আঁকাই। দেখো ভেন চিত্রটাকে আমরা সার্বিক সেটকে ধরি হলো ইউ দ্বারা। এখানে কিন্তু সকল শিক্ষার্থীর সেটকে আমি ইউ দ্বারা প্রকাশ করেছি, অর্থাৎ সার্বিক সেট। এখন দেখো এরপরে আছে কি, মোট শিক্ষার্থীর পাখি পছন্দ করে আর হলো বিড়াল পছন্দ করে। তাহলে পাখিকে আমরা বার্ড দ্বারা প্রকাশ করছি, বার্ড এটা হলো বি, আর বিড়ালকে সি দ্বারা প্রকাশ করেছি। এখন দেখো পাখি পছন্দ করছে কতজন, 25 জন, তাহলে এখানে আমি 25 লিখে দিলাম। এবং বিড়াল পছন্দ করেছে কতজন, 15 জন, তাহলে আমি এখানে 15 লিখে দিলাম। এখন উভয়টাই পছন্দ করেছে N of B intersection C 10 জন, তাহলে উভয়টাই পছন্দ করেছে এখানে হলো 10 জন। ঠিক আছে। আর ইউতে মোট শিক্ষার্থী কতজন ছিল, 40 জন ছিল। এইটা হলো ওয়েন চিত্র। এখন আমি এখানে শান্ত সেটে যে সূত্রটি করেছি এই সূত্রে আমরা মান বসিয়ে দেব। দেখো এন অফ বি কতগুলো আছে, 25 জন শিক্ষার্থী আছে, 25 প্লাস এন অফ সি আছে কত, 15, 15 minus N of B intersection C আছে কতজন, 10 জন, তাহলে 25 আর 15 কিন্তু 40, মাইনাস আর হলো এখানে হলো 10 জন, তাহলে থাকলো কত? 30 জন। ঠিক আছে, এখন আমরা মূলত বের করব কি, এই বিড়াল এবং পাখি কোনোটি পছন্দ করে না এমন শিক্ষার্থীর সেট আমরা বের করব। তাহলে আমরা লিখতে পারি পাখি, সুতরাং পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না এমন শিক্ষার্থী সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা হলো কি, তাহলে এন অফ you থেকে আমরা কি করব, এই যে N of B union C পেয়েছি কত 30, এইটা আমরা বাদ দিয়ে দেব। তাহলে আমরা লিখতে পারি N of U minus N of B union C. দেখো তাহলে এখানে আমরা এন অফ you আমাদের কত আছে 40, 40 মাইনাস এখানে আমরা পেয়েছি কত 30, তাহলে আমরা 30টা বসিয়ে দিলাম ইকুয়াল, তাহলে 40 থেকে যদি 30 আমরা বাদ দিই তাহলে থাকে কতজন? 10 জন। ঠিক আছে, এই 10 জন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না। ঠিক আছে, এইটি ছিল আমাদের 8-এর সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।